বিশ্বের সুন্দরী মহিলার বাবা উ ডু ও উ ডুওই দ্বারা সেট করা সুন্দরী মহিলার মান সুন্দরী মহিলার মানদণ্ডে তেত্রিশটি শর্ত রয়েছে যে মহিলা সব শর্ত পূরণ করেন তিনি একজন সুন্দরী মহিলা এক উচ্চতা এক দশমিক ছয় চার মিটার এবং এক দশমিক সাত শূন্য মিটারের মধ্যে দুই ওজন পঞ্চাশ কিলোগ্রাম এবং ষাট কিলোগ্রামের মধ্যে তিন স্তনের আকার সি এবং ই এর মধ্যে থাকে চার কান এবং মুখের মধ্যে কোনটি একশো ডিগ্রি এবং একশো পঁচাত্তর ডিগ্রির মধ্যে রয়েছে পাঁচ চিবুকের দুই পক্ষের মধ্যে কোনটি একশো ডিগ্রি এবং একশো পনেরো ডিগ্রির মধ্যে রয়েছে ছয় মুখে তিলের আকার শূন্য মিলিমিটার এবং শূন্য দশমিক পাঁচ মিলিমিটারের মধ্যে থাকে সাত চোখের প্রস্থ এক সেন্টিমিটার এবং এক দশমিক এক সেন্টিমিটারের মধ্যে আট চোখের উপরের প্রান্তে তিন মিলিমিটারের উপরে কোনো অবতল রেখা নেই নয় চোখের উপরের প্রান্ত থেকে ভ্রু পর্যন্ত দূরত্ব চোখের প্রস্থের চেয়ে এক মিলিমিটার এবং দুই মিলিমিটারের মধ্যে বড় দশ ভ্রু পাঁচ ডিগ্রি এবং দশ ডিগ্রির মধ্যে উপরের দিকে ঝুঁকছে এগারো দুই চোখের মধ্যে দূরত্ব এক চোখের দৈর্ঘ্যের চেয়ে তিন মিলিমিটার এবং ছয় মিলিমিটারের মধ্যে বড় বারো নাকের প্রস্থ এক চোখের দৈর্ঘ্যের চেয়ে তিন মিলিমিটার এবং ছয় মিলিমিটারের মধ্যে বড় তেরো মুখের প্রস্থ দুটি আইরিজের মধ্যে দূরত্বের চেয়ে শূন্য মিলিমিটার এবং পাঁচ মিলিমিটারের মধ্যে ছোট চোদ্দ নিচে ঠোঁটের পুরুত্ব চোখের প্রস্থের চেয়ে শূন্য মিলিমিটার এবং এক মিলিমিটারের মধ্যে বড় পনেরো উপরের ঠোঁট নিচে ঠোঁটের চেয়ে এক মিলিমিটার এবং তিন মিলিমিটারের মধ্যে পাতলা ষোলো নাকের নিচের প্রান্ত এবং উপরের ঠোঁটের উপরের প্রান্তের মধ্যে উলম্ব দূরত্ব নিচে ঠোঁটের বেধের চেয়ে এক মিলিমিটার এবং দুই মিলিমিটারের মধ্যে বড় সতেরো নিচে ঠোঁটের নিচের প্রান্ত থেকে চিবুকের নিচের প্রান্ত থেকে দূরত্ব নিচে ঠোঁটের নীচের প্রান্ত থেকে নাকের নিচের প্রান্ত থেকে দূরত্বের চেয়ে দুই মিলিমিটার এবং পাঁচ মিলিমিটারের মধ্যে ছোট আঠারো চোখের নিচের প্রান্ত এবং নাকের নিচের প্রান্তের মধ্যে উলম্ব দূরত্ব উপরের ঠোঁটের উপরের প্রান্ত এবং চিবুকের নিচের প্রান্তের মধ্যে উলম্ব দূরত্বের চেয়ে শূন্য মিলিমিটার এবং পাঁচ মিলিমিটারের মধ্যে ছোট উনিশ হেয়ারলাইনের উপরের প্রান্ত এবং ভ্রুয়ের উপরের প্রান্তের মধ্যে উলম্ব দূরত্ব চোখের উপরের প্রান্ত এবং নাকের নিচের প্রান্তের মধ্যে উলম্ব দূরত্বের চেয়ে শূন্য মিলিমিটার এবং পাঁচ মিলিমিটারের মধ্যে ছোট বিশ কপাল পনেরো ডিগ্রি এবং বিশ ডিগ্রির মধ্যে পিছনের দিকে ঝুঁকছে একুশ চোখ কপালের পিছনে ছয় মিলিমিটার এবং এক দশমিক দুই সেন্টিমিটারের মধ্যে বাইশ চোখের উপরের প্রান্তে অনুভূমিক রেখা এবং নাকের ছেদটি কপালের পিছনে শূন্য মিলিমিটার এবং দুই মিলিমিটারের মধ্যে তেইশ চোখের নিচের প্রান্তে অনুভূমিক রেখা এবং নাকের ছেদটি কপালের সামনে দুই মিলিমিটার এবং চার মিলিমিটারের মধ্যে চব্বিশ চিবুকটি এক মিলিমিটার এবং দুই মিলিমিটারের মধ্যে এগিয়ে প্রসারিত হয় পঁচিশ চিবুকটি কপালের পিছনে শূন্য মিলিমিটার এবং দুই মিলিমিটারের মধ্যে থাকে ছাব্বিশ নিচে ঠোঁট চিবুকের সামনে চার মিলিমিটার এবং ছয় মিলিমিটারের মধ্যে থাকে সাতাশ উপরের ঠোঁট নিচে ঠোঁটের সামনে দুই মিলিমিটার এবং চার মিলিমিটারের মধ্যে থাকে আঠাশ মুখটি দশ ডিগ্রি এবং পনেরো ডিগ্রির মধ্যে সামনের দিকে ঝুঁকছে নাক এবং মুখের মধ্যে কোনটি নব্বই ডিগ্রি এবং পঁচানব্বই ডিগ্রির মধ্যে রয়েছে নাকটি মুখের সামনে এক দশমিক তিন সেন্টিমিটার এবং এক দশমিক ছয় সেন্টিমিটারের মধ্যে থাকে একত্রিশ হাসতে হাসতে উন্মুক্ত অংশে দাঁতের উপরের প্রান্তের উপরে কোনো মারি নেই বত্রিশ হাসতে হাসতে উন্মুক্ত দাঁতগুলির মধ্যে ব্যবধান শূন্য মিলিমিটার এবং শূন্য দশমিক পাঁচ মিলিমিটারের মধ্যে তেত্রিশ হাসতে হাসতে উন্মুক্ত দাঁতগুলি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে